আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি me and my twins ভ্লগে। তো এটা হচ্ছে শুক্রবার vlog। তো সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে দেখলাম হচ্ছে আমার হাজব্যান্ড বাইরে গেছে। তো আমাকে বললো যে পাখির রুমের হচ্ছে কুলারটা অন করে দিতে, 5 ঘন্টা টাইম সেট করে দিতে। তো আমি তো টাইম টাইম সেট করে দিলাম। আবার একটু দেখলাম যে পাখিগুলো কি করতেছে। আমার এই পাখির রুমে বেশি আসা হয় না, তবু আপনাদের জন্য একটু ভিডিও নিলাম। তো পরে কোনো এক সময় পুরো রুমের ট্যুর দিব। তো এই তো পাখি টাখি দেখার পর তো ভাবলাম যে কি নাস্তা খাওয়া যায়। তো আজকে ভাবলাম যে কোনো রকম সিম্পলভাবে নাস্তা করি। তো সকালবেলায় ফ্রিজ থেকে বের করে নিলাম হচ্ছে রেডি পরোটা আর সসেজ, এটা ভেজিয়ে আজ আমার নাস্তা হবে। তো নাস্তা বসে বসে খাচ্ছি, এদিক দিয়ে চাও হয়ে গেছে। চাটা নিয়ে আমি পাকিস্তানে একটা নতুন নাটক দেখা শুরু করছি, সিদ্ধার্থ মেবি নাম, হ্যাঁ নাটকটা। তো এই নাটকটা দেখতেছিলাম। তো দেখতে দেখতে সবজি আসলো, তো সবজিও নিয়ে নিলাম। তো আমি সব সবজিগুলো এখন বের করে রাখবো। আর হচ্ছে সালাদের জন্য আমি শসা, টমেটো মানে আগেই ছিল, আর এই যে শসা নিয়েছিলাম, আর হচ্ছে লেবুগুলো এগুলো বের করে রাখবো। তো বের করে সব গুছায় টুছায় যাবো হচ্ছে রান্না করতে। তো সবজি টবজি সব হচ্ছে ওয়াশ করে ফ্রিজে রাখতে যেয়ে দেখলাম কতগুলো কাঁচা আম ছিল। তো ওই কাঁচা আমগুলো বের করে নিলাম। তো বের করে গ্রেট করে হচ্ছে আমার ভর্তা বানাতে খুব ঝামেলা লাগে, তো একটু গ্রেট করে নিছি। তো আমি জানি এভাবে কেউ হয়তো ভর্তা খায় না, তো আমি একটু খেলাম, তো ভালোই লাগছে, শরবতের কাজও হয়ে গেছে। দেন হচ্ছে আমি আজকে রাঁধবো হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন সিজলিং আর হচ্ছে ফ্রাইড চিকেন। তো এগুলো করবো। এগুলোর জন্য হচ্ছে আমি সব কিছু কেটে কুটে ধুয়ে টুয়ে ওয়াশ টোয়াশ করে নিয়ে আমি এই যে বাটারের মধ্যে আমি সব ভেজিটেবল হচ্ছে একটু সটে করে নিচ্ছি, করে দেন হচ্ছে আমি ফ্রাইড রাইস রান্না করে ফেলবো।
তো সিজলিংয়ের জন্য আমি মুরগির মাংসগুলো বলছিলাম হচ্ছে জুলিয়ান কাট করে কাটতে, তো একটু হালকা লম্বা লম্বা করে কেটে দিয়েছে। তো আমি ওইটার ভিতরে আদা রসুন বাটা, গোলমরিচ, সয়া সস, সস এগুলো দিয়ে সুন্দর মতন মেখে যে বাটারের মধ্যে ভেজে নিব। দেন হচ্ছে এটা উঠিয়ে রেখে তারপর হচ্ছে সব ধরনের ভেজিটেবল দিব, মানে যা যা আমি সিজলিং দিতে চাচ্ছি সেগুলো দিয়ে সস, সয়া সস সব কিছু দিয়ে আমি এই সিজলিংটা করে ফেলবো। তো লাস্টে আমি কর্নফ্লাওয়ারের সাথে পানি মিক্স করে দেন হচ্ছে কিছুক্ষণ চুলায় রেখে দেন নামায় ফেলবো। এই তো হয়ে গেল হচ্ছে আমার চিকেন সিজলিং। তো খেতে আসলে ইয়াম্মি হয়েছিল। তো আমি হচ্ছে যে বেল পেপারগুলো সেগুলো আমি চাচ্ছিলাম হচ্ছে লাল কালারও আনি, কিন্তু আমি পাইছি শুধু একটা গ্রিন কালারের। তো এই তো হচ্ছে বাচ্চাদের জন্য হচ্ছে ময়দা দিয়ে ওই চিকেন ফ্রাইটা করে দিলাম। ওরা মানে বেশি কিছু খায়নি, জাস্ট এই চিকেনগুলি কয়েক পিস খেয়েছিল। তারপরে এই তো বিকালবেলার দিকে আমরা নেমে গেলাম একটু একটু নিচে দোকানে। আমাদের কিছু কুকারের আইটেম লাগতো, তো এগুলো দেখতেছিলাম। তো আমার কাছে এই জিনিসটা ভালো লাগছে, তো আমি এটার মানে দাম জিজ্ঞেস করে আসছি। তো আমার এর থেকে একটু বড় সাইজ লাগবে, তো এটা নিব। আর এই তো বাচ্চারা কিছু খেলনা কিনে নিল। তারপর হচ্ছে ওদেরকে নিয়ে গেলাম হচ্ছে কনফেকশনারিতে। দেন হচ্ছে ওরা জিনিস শেষ কিনলো। তারপরে আসতে লাগে দেখলাম হচ্ছে বাহিরে বেলপুরি আর হচ্ছে ছোট ছোটো ফুচকা বিক্রি করতেছিল। তো এগুলো তো দেখলে আর মিস করা যায় না। তো আমি ছোট ছোট ফুচকাগুলো আগে অর্ডার করে নিলাম। তো ছোট ছোট ফুচকা খাচ্ছিলাম, আমার শাশুড়ি খাচ্ছিল বেলপুরি। তো এই তো খাওয়া দাওয়ার পর তারপর মনে পড়লো যে বাসায় তো আজকে ফ্রাইড রাইস রান্না করতে যেয়ে দেখলাম ডিম শেষ হয়ে গেছে, তারপর বাটা শেষ হয়ে গেছে। তো আসার সময় এগুলো নিয়ে আসলাম। এখন এগুলো হচ্ছে আমি গুছিয়ে নিচ্ছি। এখন ডিম বের করতে যেয়ে দেখি কতগুলো ডিম ভেঙে গেছে। তো এই সব উপরে যেগুলো ভালো ছিল সেগুলো উঠে, আর যেগুলো ভেঙে গেছে তো আশেপাশে যেগুলো ছিল সেগুলো ওয়াশ করে দেন হচ্ছে ফ্রিজে রাখবো। তো এই ছিল হচ্ছে আজকে আমার ব্লগ। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।